নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। এই যে আজকে আমরা বেরিয়ে পড়েছি vishsl Mega Mart-এর উদ্দেশ্যে। আমি আর তিথি, তিথীর সাতকাহনের তিথি প্রায় যাই vishsl Mega Mart-এ। আমাদের বাড়ি থেকে খুবই সামনে, দশ মিনিট লাগে হাঁটা পথে, কিন্তু ও যাবে যেহেতু অতটা হাঁটতে পারবে না, তাই জন্য একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর যাবার জন্য তো ভীষণ আনন্দ, সেজে গুজে নিয়েছে। আর ওর পছন্দের জায়গা বলতে পারেন, কারণ ওখানে গিয়ে ও হারিয়ে যায়, কি কিনবে কি না কিনবে ও ডিসাইড করে উঠতে পারে না, লাস্টে কিছু না কিনেই বাড়ি চলে আসে। তো যাই হোক, ও নিয়ে একটা বাস্কেট নিয়ে আপাতত বসে পড়েছে। আর আমিও আমার ফেভারিট জায়গাতে চলে এসেছি, কাপের জায়গাতে। মাত্র উনত্রিশ টাকা এই বড় বড় কাপগুলো দেখতে পাচ্ছেন মানে সাইডের, আর নিচের কাপগুলো মাত্র উনিশ টাকা। বিভিন্ন রকমের কাঁচের জার আছে এখানে, কাঁচের বোলগুলো আছে, বাই ওয়ান গেট ওয়ান, খুব অফার চলছিল। তারপর উনপঞ্চাশ টাকায় কাঁচের জার ছিল, ভীষণ সুন্দর। আর হচ্ছে বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে খুব ভালো পাওয়া যায় এবং খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই যে প্লেটগুলো দেখছেন, খুব সুন্দর স্টাইলিশ একটা প্লেট, এগুলো বাড়িতে লোকজন আসলে খাবার দাবার দিতে ভীষণ ভালো লাগে। আর এই দিকে কাঁচের আরও অনেক কাঁচের এখানে মানে এই বিশাল মানে এখানকার বিশালটাতে, আমাদের এখানে বিশালে ভীষণ কাঁচের জিনিসের ভীষণ ভ্যারাইটি আছে। ছোট্ট ছোট্ট বটলগুলো খুব আমাদের প্রয়োজন হয় তেল রাখার জন্য বা কিছু রাখার জন্য, খুব মানে প্রয়োজন পড়ে আর কি। তারপরে অনেক অনেক সুন্দর আজকে মানে অফার চলছিল এবং দিয়ে প্রত্যেক দিনই অফার চলে। ওই ছোটো ছোটো কাপগুলো মাত্র চল্লিশ টাকায় বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর এখানে যে ফুলের ওপরে যে তোড়াগুলো দেখছেন নাইনটি নাইনে দুটো করে, দুটো করে সেটের নাইনটি নাইন। আর নিচের যে বড় বড় তোড়াগুলো ওগুলো দেড়শো টাকা, কখনো কোনোটা দুশো টাকা, কোনোটা একশো টাকা, এরকম করে দাম ছিল। আর এদিকে অনেকগুলো এই যে মগ, মগে মগের অনেক কালেকশান ছিল, অনেক ধরনের মগ ছিল। আর হচ্ছে এগুলো তেল কন্টেনার মাত্র নাইনটি নাইনে তেলের কন্টেনারগুলো ছিল কাঁচের। এটা আজকে আমি গিয়ে দেখলাম, অন্যদিন দেখি না, প্লাস্টিকের দেখি, কিন্তু আজকে দেখলাম। আর এগুলো এই কাপে এই মানে জারগুলো খুব সুন্দর ছিল। আর এই যে এই বাস্কেটটা তো খুবই ভালো, খুবই ইউজেবল। আমি একটা নিয়েছি নাইনটি নাইনে, নাইন মাত্র নাইনটি নাইনে তিনটে আছে এর মধ্যে, তিনটে সেট আর কি। এখানে ওই বাড়িতে আমাদের খুবই লাগে মাংস, মাছ, সবজি কেটে রাখার জন্য খুব প্রয়োজন হয়। আর হচ্ছে এই তো ও ঘুরে বেড়াচ্ছে, ওর পছন্দের জিনিস খুঁজেই বেড়াচ্ছে খুঁজেই বেড়াচ্ছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। লাস্টে নিচের কাউন্টারে চলে এলাম, বিল কাউন্টারে বিল করানোর জন্য। আর নিচের কাউন্টারটা আপনাদের ঘুরিয়ে দেখানো হয়নি বলে তাই জন্য আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম। নিচের কাউন্টারের বেশিরভাগ সেকশনটাই হচ্ছে বাচ্চাদের জিনিসপত্রে ভর্তি হয়ে আছে, ভর্তি আর কি, বড়দেরও আছে। আর একটুখানি ঘুরিয়ে দেখে দিলাম। আজকে প্রচণ্ড ভিড় ছিল, বিল হতেও অনেকটা সময় লেগেছে। আর হচ্ছে বাচ্চাদেরও ভীষণ কটনের জিনিস এখানে খুব ভালো পাওয়া যায়। আর বাচ্চাদের জিনিসপত্র আর কি ভীষণ টেকসই হয় vishsl Mega Mart-এর। আমার বাচ্চার জন্য কিনি তো, তো খুব মানে অনেক দিন চলে, মানে খুব ভালো হয় কোয়ালিটিটা। এই তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ ছিল আপনাদের।